হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি কোর্সে ভর্তি হতে চাও বা গ্র্যাজুয়েশন করতে চাও, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, তোমরা যারা এইচএস কমপ্লিট করেছো এবছর বা তারও আগে, কিন্তু এখনও পর্যন্ত গ্র্যাজুয়েশনে অ্যাডমিশান নিতে পারোনি, অথচ তোমরা অ্যাডমিশান নিতে চাও, তোমাদের সকলের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, এই ইউজি বা গ্র্যাজুয়েশনের অ্যাডমিশান চালু হয়েছে আঠাশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের আঠাশ তারিখ থেকে, আর এটা চলবে চব্বিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ জুলাই মাসের চব্বিশ তারিখ পর্যন্ত। তাই বন্ধুরা, কোন কোন সাবজেক্টে তোমরা অ্যাডমিশান নিতে পারবে এবং কোন কোন সাবজেক্টে কত টাকা পড়বে, সমস্ত বিস্তারিত তথ্য আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো। বন্ধুরা, প্রথমত আমি বলি তোমাদের যে NSOU কিন্তু নোটিশের মাধ্যমে বা বিজ্ঞপ্তিতে জানিয়েছিল যে এই বছর থেকে ইউজি কোর্স ফোর ইয়ার হবে, কিন্তু এখনও পর্যন্ত ফোর ইয়ার্স হয়নি। এবছর নোটিশে আমরা দেখতে পেয়েছি যে ইউজি কোর্স থ্রি ইয়ার্সই আছে, তাই তোমরা তিন বছরই কোর্সই কমপ্লিট করতে পারবে এবং কোন কোন সাবজেক্টে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথম দেখো, বিএ ইন বেঙ্গলি, যার সাবজেক্ট কোড হলো এইচ বিজি। বন্ধুরা, তোমরা এই বাংলায় অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করতে পারবে যদি তোমাদের qualification ten plus two examination or equivalent, অর্থাৎ তোমাদের যদি এইচএস পাস থাকে এবং ভোকেশনাল কোর্সেও এইচএস কমপ্লিট থাকে, তাহলে তোমরা বেঙ্গলিতে অনার্স নিয়ে ইউজি কোর্স করতে পারবে। নেক্সট আসি বিএ ইন ইংলিশ, যার সাবজেক্ট কোড এইচ ইজি। তোমরা ইংলিশে অনার্স তখনই নিতে পারবে যদি তোমাদের passed ten plus two examination with forty percent marks in English or equivalent, অর্থাৎ তোমাদের এইচএস পাস হতে হবে এবং ইংলিশ সাবজেক্টটাতে মিনিমাম ফর্টি পার্সেন্ট মার্কস তোমাদের থাকতে হবে, অথবা pass ten plus two vocational course, vocational কোর্সেও উচ্চ মাধ্যমিক কমপ্লিট হতে হবে এবং সেখানেও ইংলিশে মিনিমাম ফর্টি পার্সেন্ট মার্কস তোমাদের থাকতে হবে, তবে তোমরা ইংলিশে এনএসওইউতে গ্র্যাজুয়েশন করতে পারবে। নেক্সট আসি বিএ ইন হিস্ট্রি, অর্থাৎ ইতিহাস, যার কোড এইচ এইচ আই। এই ইতিহাস বা হিস্ট্রিতে তোমরা অনার্স নিতে গেলে তোমাদের অবশ্যই টেন প্লাস টু মানে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং ten plus two vocational course এবং ভোকেশনাল কোর্সেও উচ্চ মাধ্যমিক কমপ্লিট হতে হবে, তবেই তোমরা হিস্ট্রিতে গ্র্যাজুয়েশন বা ইউজি কোর্সে ভর্তি হতে পারবে।
নেক্সট আসি বিএ ইন পলিটিক্যাল সায়েন্স, যার সাবজেক্ট কোড হলো এইচপিএস। এই পল সায়েন্সে অনার্স নিতে গেলে বা গ্র্যাজুয়েশন কোর্স করতে গেলে তোমাদের ten plus two examination or equivalent উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং ভোকেশনাল কোর্সেও উচ্চ মাধ্যমিক পাস হলেও চলবে। নেক্সট আসি বিএ ইন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, যার সাবজেক্ট কোড হলো এইচপিএ। এই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে তোমাদের ইউজি কোর্স করতে গেলে অবশ্যই তোমাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে অথবা ভোকেশনাল কোর্সেও উচ্চ মাধ্যমিক কমপ্লিট হতে হবে। নেক্সট আসি বিএ ইন সোশিওলজি, যার সাবজেক্ট কোড হলো এইচএসও। এই এইচএসও বা সোশিওলজিতে ইউজি কোর্স করতে গেলে তোমাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং ভোকেশনাল কোর্সেও উচ্চ মাধ্যমিক কমপ্লিট হতে হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা কোয়ালিফিকেশান থাকলেই তোমরা সোশিওলজিতে ইউজি কোর্সে এনএসওইউতে ভর্তি হতে পারবে। এবার আসি science group, B S C in physics, অর্থাৎ যার সাবজেক্ট কোড হলো এইচপিএইচ। তোমরা যদি ফিজিক্সে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করতে চাও বা ইউজি কোর্সে ভর্তি হতে চাও, তাহলে তোমাদের অবশ্যই টেন প্লাস টু এক্সামিনেশান অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং forty percent marks in physics, অর্থাৎ ফিজিক্সে ফর্টি পার্সেন্ট মার্কস অবশ্যই হতে হবে এবং পাস মার্কস ইন ম্যাথামেটিক্স এবং ম্যাথে পাস মার্কস থাকতে হবে। নেক্সট আসি বিএসসি ইন কেমিস্ট্রি, অর্থাৎ যার সাবজেক্ট কোড হলো এইচসিএইচ। তোমরা যদি কেমিস্ট্রিতে অনার্স নিয়ে ইউজি কোর্সে ভর্তি হতে চাও, তাহলে তোমাদের টেন প্লাস টু এক্সামিনেশান উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং forty percent marks in chemistry, কেমিস্ট্রিতে forty percent marks থাকতে হবে এবং পাস মার্কস ইন ম্যাথামেটিক্স, অর্থাৎ ম্যাথ তোমাদের পাশে থাকতে হবে এবং সেই ম্যাথে অবশ্যই পাস মার্কস থাকতে হবে। নেক্সট আসি বিএসসি ইন ম্যাথামেটিক্স, যার সাবজেক্ট কোড হলো এইচ এমটি। তোমরা যদি ম্যাথে অনার্স নিয়ে বা ম্যাথ নিয়ে ইউজি কোর্সে ভর্তি হতে চাও, তাহলে তোমাদের টেন প্লাস টু এক্সামিনেশান মানে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং equivalent with fifty percent marks in mathematics, অর্থাৎ ম্যাথে তোমাদের অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তবেই তোমরা ম্যাথ নিয়ে এনএসওইউতে ইউজি কোর্সে ভর্তি হতে পারবে। নেক্সট আসি বিএসসি ইন জিওগ্রাফি, যার সাবজেক্ট কোড হলো এইচজিআর। এই জিওগ্রাফিতে অনার্স নিয়ে তোমরা যদি ইউজি কোর্সে ভর্তি হতে চাও, তাহলে তোমাদের অবশ্যই টেন প্লাস টু এক্সামিনেশান মানে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং equivalent with fifty percent marks in geography, এবং জিওগ্রাফিতে অবশ্যই তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তবেই তোমরা জিওগ্রাফি নিয়ে এনএসওইউতে ইউজি কোর্সে অ্যাডমিশন নিতে পারবে। নেক্সট আসি বিএসসি ইন জুওলজি, যার সাবজেক্ট কোড হলো এইচ জেড ও। এই জুওলজিতে অনার্স নিয়ে তোমরা যদি ইউজি কোর্সে ভর্তি হতে চাও তাহলে অবশ্যই টেন প্লাস টু এক্সামিনেশান মানে উচ্চ মাধ্যমিক পাস এবং সাথে তোমাদের fifty percent marks in biology, বায়োলজিতে অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তবেই তোমরা ইউজি কোর্সে জুওলজিতে অ্যাডমিশান নিতে পারবে। নেক্সট আসি বিএসসি ইন বোটানি, যার সাবজেক্ট কোড হলো এইচবিটি। এই বোটানিতে অনার্স নিয়ে ইউজি কোর্সে ভর্তি হতে তোমাদের অবশ্যই টেন প্লাস টু এক্সামিনেশান মানে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং equivalent with forty percent marks in biology, অর্থাৎ বায়োলজিতে ফর্টি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তবেই তোমরা বোটানিতে অনার্স নিয়ে বা বোটানি নিয়ে তোমরা ইউজি কোর্সে এনএসওইউতে অ্যাডমিশন নিতে পারবে। বন্ধুরা, এরপরে নেক্সট সাবজেক্ট হলো বিএ ইন এডুকেশান, যার সাবজেক্ট কোড হলো এইচইডি। এডুকেশন নিয়ে যদি তোমরা ইউজি কোর্সে অ্যাডমিশন নিতে চাও তাহলে তোমাদের টেন প্লাস টু এক্সামিনেশান মানে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং forty five percent marks in arts, science, vocational stream, অর্থাৎ তুমি আর্টস নিয়ে পাশ করো বা সায়েন্স নিয়ে পাশ করো বা ভোকেশনাল কোর্সেই পাশ করো, তোমাকে মিনিমাম পাস মার্কস মানে total marks forty five percent থাকতে হবে, তবেই তুমি এই এডুকেশান নিয়ে গ্র্যাজুয়েশানে বা ইউজি কোর্সে ভর্তি হতে পারবে। নেক্সট আসি কমার্স, ব্যাচেলার অফ কমার্স, যার কোড হলো এইচসিও। কমার্স নিয়ে যদি তোমরা কেউ ইউজি কোর্সে ভর্তি হতে চাও তাহলে তোমাদের ten plus two examination or equivalent, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শুধু পাশ থাকলেই হবে, অথবা উচ্চ মাধ্যমিকে মানে ভোকেশনাল কোর্সে উচ্চ মাধ্যমিক কমপ্লিট থাকলেই হবে। নেক্সট আসি বিএ ইন ইকোনমিক্স, যার কোড হলো এইচইসি। এই ইকোনমিক্স নিয়ে তোমরা ইউজি কোর্সে ভর্তি হতে চাইলে এখানেও same condition, pass ten plus two examination or equivalent, এখানেও তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে অথবা ভোকেশনাল কোর্সে উচ্চ মাধ্যমিক কমপ্লিট থাকতে হবে, তবেই তোমরা ইকোনমিক্সে ইউজি কোর্সে এনএসওইউতে অ্যাডমিশন নিতে পারবে। বন্ধুরা, এই আমি সাবজেক্টগুলো তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম যে এই এই সাবজেক্টে বা যে কটা সাবজেক্ট আমি তোমাদেরকে বলে দিলাম সেই সাবজেক্টগুলোতে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। এবার আসি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমরা অ্যাডমিশনটা নিতে পারবে এবং ডকুমেন্টস আপলোড কত তারিখ থেকে কত তারিখ, ফিস সাবমিশন সব বিস্তারিত আমি বলে দিচ্ছি। প্রথমত দেখো, সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশান, অর্থাৎ তোমরা অনলাইন অ্যাপ্লিকেশান বা অ্যাডমিশান নিতে পারবে আঠাশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের আঠাশ তারিখ থেকে শুরু হয়েছে সকাল দশটা থেকে, আর এটা চলবে চব্বিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ জুলাই মাসের চব্বিশ তারিখ সন্ধে ছটা পর্যন্ত। আর ডকুমেন্টস আপলোড করা শুরু হয়েছে আঠাশ তারিখ, অর্থাৎ জুন মাসের আঠাশ তারিখ সকাল দশটা থেকে, আর এটা চলবে সাতাশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ জুলাই মাসের সাতাশ তারিখ সন্ধে ছটা পর্যন্ত। নেক্সট আসি অনলাইন ফিস। আর এই অনলাইন ফিস সাবমিশন এটা তোমাদের আঠাশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ জুন মাসের আঠাশ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে, আর এটা চলবে একত্রিশ সাত দু হাজার চব্বিশ জুলাই মাসের একত্রিশ তারিখ বিকেল চারটে পর্যন্ত। আর যারা offline fees submission through bank challan during banking hour, অর্থাৎ তোমরা যারা অনলাইনে ফিস সাবমিট করতে পারছো না তারা অফলাইনে সাবমিট করতে পারো, তবে সেটা ইন্ডিয়ান ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ NSOU এর যে ব্যাংকের মাধ্যমে টাকাটা ওরা জমা নেয় সেটা হলো ইন্ডিয়ান ব্যাংক, সেই ইন্ডিয়ান ব্যাংকের মাধ্যমে তোমাদের ফিসটা জমা করতে হবে এবং যে টাইমে ব্যাংকটা খোলা থাকে সেই টাইমেই তোমাদেরকে যেতে হবে। আর এটা তোমরা দিতে পারবে দুই সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ জুলাই মাসের দু তারিখ থেকে তোমরা দিতে পারবে এবং চলবে একত্রিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ জুলাই মাসের একত্রিশ তারিখ পর্যন্ত। এবার আসি কোন বিষয়ে কত টাকা লাগবে। প্রথমত বিএ অ্যান্ড বিকম, অর্থাৎ Bengali, English, history, pol science, public administration, sociology, economics, education and commerce, এই সাবজেক্টগুলোতে তোমরা যারা অ্যাডমিশান নিতে চাও তোমাদের টোটাল ফিস পড়বে চার হাজার পঞ্চাশ টাকা। নেক্সট আসি, তোমরা যারা ফিজিক্স, কেমিস্ট্রি এবং জুওলজিতে অ্যাডমিশান নিতে চাও তোমাদের টোটাল ফিস পড়বে পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা। নেক্সট, জিওগ্রাফি এবং বোটানি নিয়ে তোমরা যারা ইউজি কোর্সে ভর্তি হতে চাও তোমাদের টোটাল ফিস পড়বে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট, যারা ম্যাথ নিয়ে ইউজি কোর্সে ভর্তি হতে চাও তোমাদের টোটাল ফিস পড়বে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, আমি তোমাদেরকে মোটামুটি সমস্ত তথ্য দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তবুও যদি তোমাদের সমস্যা হয় তবে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি তোমাদের সমস্ত কমেন্টের সঠিক এবং যথাযথ উত্তর দিয়ে দেবো। আর তোমরা যারা আমাদের শিক্ষানিবিড়ের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও ইউজি কোর্সের সমস্ত আপডেট পাওয়ার জন্য, তোমাদের জন্য আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, লিঙ্কে ক্লিক করলেই তোমরা জয়েন হয়ে যেতে পারবে।
এছাড়াও NSOU সম্পর্কিত যে কোনো সাহায্যের জন্য তোমরা শিক্ষানিবিড়ের official number eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। নমস্কার।